খাঁটি দুধের সাথে জল কী অনুপাতে মিশ্রিত করলে মিশ্রিত দুধ ক্রয়মূল্যে বিক্রয় করলে আমাদের 25% লাভ থাকবে? তো এই অঙ্কটাতে আমাদের বলা আছে সিপি অর্থাৎ ক্রয়মূল্য এবং এসপি অর্থাৎ বিক্রয় মূল্য দুটোই সমান, তারপরেও আমাদের 25% লাভ হয়েছে। 25% লাভ হয়েছে কী করে? কেননা আমরা বিশুদ্ধ মিল্কের সাথে জল মিশিয়েছি, তার জন্য আমাদের লাভটা হয়েছে। তো এইটা আমরা পার্সেন্টেজ যে ভ্যালুটা দেওয়া আছে সেটা থেকে অঙ্কের উত্তরটা বার করতে পারবো। তো এখানে আমাদেরকে দেওয়া আছে 25% লাভ, তাহলে 25% মানে আমরা লিখতে পারি 25 ডিভাইডেড বাই 100, তাহলে এইটা হবে আমাদের 1/4। এই 1/4 যে অনুপাতটা পেলাম সেই অনুপাতটা কিসের না 4 ইউনিট যেটা ছিল সেটা ছিল আমাদের পিওর মিল্ক এবং 1 ইউনিট যেটা আছে সেটা হচ্ছে আমাদের ওয়াটার। তাহলে এখানে ওয়াটার এবং মিল্কের যদি আমরা রেশিওটা বার করতে চাই তাহলে কত হবে? তাহলে milk ratio water is equal to এটা হয়ে যাবে 4:1। তাহলে এখানে আমাদের উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ।